হাতে খেলা শুরু হয়ে গেছে, ফাইনাল খেলা। খেলাটি হচ্ছে পাকড়ি আদিবাসী ক্লাবের মাঠ থেকে Murmu brothers versus ST 11 Hooghly, দু দলের মধ্যে খেলা চলছে। খুব সুন্দর পেয়েছিল, কিন্তু হলো না, আনব্যালেন্স হয়ে গেল বলে 17 নম্বর কাছে কাছে এসটি করা ST 11।
আকর্ষণীয় গোল বালিপোতা মুর্মু ব্রাদার্স দলের 5 নম্বর জার্সি দাঁড়িয়ে ডিফেন্স থেকে গিয়ে গোল।
খুব সুন্দর গোল করে দিয়েছে, খুব সুন্দর গোল করে দিয়েছে, গোলকিপার বুঝতেই পারেনি।
এই সুন্দর গোল উপহার তুলে দিয়ে খেলার সমতাটাকে রক্ষা করলো। এই মুহূর্তে খেলার ফলাফল বালিপোতা মুর্মু ব্রাদার্স 1, ST একাদশ হুগলি 1।
আবার দেখা যাক, হাড্ডাহাড্ডি খেলা হবে, দুই পক্ষে 1-1 করে হয়ে গেছে। মুর্মু ব্রাদার্স 1 আর ST 11 1, দু দলে হাড্ডাহাড্ডি খেলা শুরু হবে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। আবার দিয়েছে একটা, না বাইরে চলে এলো। আবার একটা কর্নার পেয়েছে মুর্মু ব্রাদার্স, দেখা যাক গোল করতে পারে কিনা। খুব সুন্দর গোলকিপার ধরেছে।
ওখানে প্লেয়ার জখম হয়ে গেছে, ইনজিওর হয়ে গেছে।
ফাইনাল খেলা শেষ হওয়ার সাথে সাথে দুই দলের সকল খেলোয়াড়, তাদের দল অধীনে ক্রীড়া সম্পাদক, তাদের সকলকে আমাদের ডায়াসের সামনে আসার জন্য অনুরোধ রাখছি। ড্রেস আপ অবস্থাতেই আমরা পুরস্কার বিতরণী সভা শুরু করে দেব। আপনারা পুরস্কার গ্রহণ করে তারপরে আপনারা ড্রেস খুলবেন, আপনাদের কাজ আপনারা করবেন, এইটুকু সহযোগিতা করবেন। মেঘাচ্ছন্ন আকাশ, সারাদিন ধরেই ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি আসার সম্ভাবনা হয়তো আছে, তাই সকলকেই বাড়ির পথে রওনা হতে হবে।
আমাদের চাঁদু মুর্মু আমাদের অতিথি এসেছেন, ওনাকে ব্যাট করে সংবর্ধিত করবেন ডাক্তার মুর্মু, ডাক্তার মান্ডি, ডাক্তার মান্ডি ব্যাট করে সংবর্ধিত করছেন চাঁদু মান্ডিকে।
খুব সুন্দর খেলছে মুরমু ব্রাদার্স, আক্রমণে এখন যাচ্ছে ST 11। না হলো না, বারের সাইড দিয়ে চলে গেল। খুব সুন্দর প্রচেষ্টা মুর্মু ব্রাদার্সের, খুব সুন্দর প্রচেষ্টা করেছিল যে গোলটা দেওয়ার জন্য।
বাহ বাহ, খুব সুন্দর সেভ। মুরমু ব্রাদার্স এখন জোর ধরেছে গোলটা দেওয়ার জন্য, কিন্তু কিছুতে হচ্ছে না, চেষ্টা করছে খুব সুন্দর।
খেল বলটাকে
হলো না, বাইরে চলে গেল বলটা।
বল দিয়ে দাও বল।
আমাদের 6 নম্বর জার্সিতে নেমে গেছে, দুর্দান্ত প্লেয়ার। দেখতে দেখতে খেলা শেষ। এই খেলা
চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলাটি নির্ধারিত সময়ে 1-1 হওয়ার জন্য সরাসরি ট্রাইব্রেকার মাধ্যমে খেলাটি মীমাংসিত হবে।
টাই ব্রেকারের মাধ্যমে খেলাটি মীমাংসা করা হবে। এই খেলাটি খেলার মধ্যে না মীমাংসা না, টাই ব্রেকারের মীমাংসা করা হবে।
দর্শক বন্ধুদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না। সব খেলায় নির্ধারিত সময়ে খেলা।
হাই ভোল্টেজ টাই ব্রেকার মারাতে।